কষ্ট করলেই আর ধৈর্য ধরলেই মানুষের জীবনে যে সুখ আসে সেটা তোমরা আজকে আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আমার এই ছোট্ট পাখির বাসাতে ওঠার পর থেকে আমি একটা জিনিসের জন্য অনেক বেশি কষ্ট করেছিলাম, ফাইনালি আজকে সেই কষ্টের সমাধান মিলল। এর পাশাপাশি আমি আমার আরো একটা স্পেশাল দিনের জন্য কিছু স্পেশাল জিনিসপত্র কেনাকাটা করতে যাব, বলতে গেলে শাড়ি কেনাকাটা করতে যাব।
সব
সবকিছু নিয়ে আজকের vlogs. Welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। অ্যাজ অলওয়েজ আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে। আজকের ভিডিওটা আসলে অনেক বেশি সুন্দর। এখন বাজতেছে 10:29।
এই
এদিকে আমরা ঝটপট করে নাস্তা করে নিতেছিলাম, কারণ ওই যে বললাম যে আজকের দিনটা অনেক বেশি সুন্দর, প্লাস আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। কারণ আমি আমার এই পাখির বাসাতে আসার পর থেকে একটা জিনিসের জন্য অনেক বেশি কষ্ট করছিলাম, এন্ড হ্যাঁ আমি ধৈর্য হারা হই নাই, এন্ড আজকে ফাইনালি সেই কষ্টের সমাধান হবে।
কে
বাট একটা কথা আছে না, প্রত্যেক কষ্টের সমাধানের পিছনেও কিন্তু অনেক বেশি কষ্ট করতে হয়। তোমরা কি সমস্ত কিছু দেখে বুঝতে পারতেছো যে আজকে আমার পাখির বাসাতে কি করা হচ্ছে?
আচ্ছা,
এটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তার আগে বলে নি, আমি কিন্তু এখন সকালবেলা বসে বসে হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি, তাই একটু ভিডিওতে সাউন্ড আসতেছে অনেক বেশি। এই ভিডিওটা অনেক দিন থেকে করে রাখছি, বাট এই যে ভয়েসটা যে দিব, এই ভয়েসটা দেওয়ার মতো টাইমই মিলাইতে পারতেছি না, কারণ আমি অনেক বেশি ব্যস্ত। আর সমস্ত ব্যস্ততা আসলে শেষ করা যায় যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন।
তো
তো শারীরিকভাবেও যেহেতু একটু অসুস্থ, সবকিছু মিলে আসলে কোনো কিছু টাইম করতে পারতেছি না। তো ওই দিন সারাদিন কিন্তু বাসায় অনেক কাজ করা হয়েছে, ফাইনালি রাতের বেলা আমি রান্না করতে আসছি। তো যে জিনিসটার জন্য আমি আমার পাখির বাসাতে এত বেশি কষ্ট করছিলাম সেটা হচ্ছে পানি।
জি
পানির অনেক প্রবলেম ছিল আমার ওই উপরে।
যে
যেহেতু আমার বাসাটা হচ্ছে দোতলা, আর দোতলাতেই ছিল পানির ট্যাঙ্কি, এই কারণে আমি চাইলেও আমার এই পাখির বাসাতে প্রপারলি পানি পাইতাম না। জাস্ট একটা কলে একটু অল্প অল্প করে পানি আসতো। এই অল্প অল্প করে পানি দিয়ে আমি 1-1.5 বছর কাটায় দিছি।
তো সি
কারণ হচ্ছে ভালোবাসার মানুষকে বিয়ে করছিলাম, এই কারণেই হয়তো বা তার জন্য এত কিছু ধৈর্য সহ্য নিয়ে আমি মানায় নিতে পারছি।
সি
মানুষ বলে না যে ভালোবেসে গাছতলাতে কি থাকা সম্ভব, আমার কাছে মনে হয় আসলে থাকা সম্ভব যদি দুইটা মানুষের মধ্যে এরকম আন্ডারস্ট্যান্ডিং থাকে। তো সারাদিন যেহেতু বাসায় অনেক কাজ করা হয়েছিল, মিস্ত্রিরা কাজ করছে, এই কারণে আমি সারাদিন একদমই রান্না বান্না করতে পারিনি।
কে তাই
এখন এই রাত 12টা বাজে ঝটপট করে একটুখানি মুরগির মাংস রান্না করে ফেলছিলাম। আর এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলার ভিডিও।
আল
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার পাখির বাসাতে নতুন করে পানির ট্যাঙ্কি লাগানো হয়েছে, যেটাতে শুধুমাত্র আমার বাসাতেই পানি আসবে।
বে
জায়গা বাদ দাও, আজকেও কিন্তু পানির একটু প্রবলেম হচ্ছে, বাট আজকে পানির প্রবলেম অনেকটাই সলভ হয়ে যাবে। তো এইদিকে হাসান সে তো অফিসে চলে যাইতেছে, গতদিন অফিসে যায় নাই, বাট আজকে তার যাইতেই হবে। তো বাসার বাকি যে সমস্ত কাজগুলো আছে ওগুলো আমাকেই শেষ করতে হবে। এর পাশাপাশি আজকে আবার একটু শপিং এও যাবো, যেহেতু হাতে সময় একদমই নাই। আর এই যে দেখো আমার পাখির বাসার নতুন পানির ট্যাঙ্কি। আমি জানি ব্যাপারটা দেখতে অনেক সিলি মনে হতে পারে, বাট আমার কাছে কিন্তু এটা অনেক বেশি আনন্দের ছিল। যে কষ্ট করে বা যেই সময়টার ভেতর থেকে যায় সেই কেবলমাত্র বুঝে ওই জিনিসের মূল্যটা। তো এখানে আমি তোমাদের সাথে আমার এই ছোট ছোট গাছগুলো একটু শেয়ার করতেছিলাম। গাছগুলা মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে এখন আলহামদুলিল্লাহ। মনের মধ্যে ভয় লাগে যখন গাছগুলার দিকে তাকাই যে আমি যখন আবার বসুন্ধরাতে চলে যাব তখন এই গাছগুলার কি হবে। এখন এখানে আসি বলে হয়তো গাছগুলো এত সুন্দর হয়ে উঠছে। আর আমাদের গাছে কিন্তু দুইটা ডালিম ছিল, ওখান থেকে একটা মেবি পেকে গেছে। আর এখানে দেখো ফাইনালি আমার লেবু গাছে ফুল আসছে। আর এইদিকে আমার মাথার উপরে একটা কাক যে পরিমাণ কাকা করতেছে, আমি জানি তোমাদের হয়তো বা শুনতে একটু প্রবলেম হচ্ছে, বাট তোমরা একটু মানায় নিও। তো চলো এখন চটপট করে রেডি হয়ে যাই।
অনেক অনেক কাজ তো দেখাইলাম, আর আজকে এই সুন্দর জামাটা পরবো। ইদানিং আমার কাছে এমন কমফোর্টেবল জামা কাপড়গুলো ক্যারি করতে অনেক বেশি ভালো লাগে। এই জামাটা নেওয়া হয়েছে আনায়া মার্ট ফেসবুক পেজ থেকে। এটা আরং কটনের একটা থ্রি পিস। আর এই ড্রেসগুলার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস এই কালার কম্বিনেশনটা এত সুন্দর একটা লুকস দেয়, তোমরা দেখলেই বুঝতে পারতেছো মাশাআল্লাহ। তো এই সুন্দর ড্রেসটা তোমরা আনায়া মার্ট ফেসবুক পেজে পেয়ে যাবা। ওদের পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিব, অবশ্যই অবশ্যই চেক করে নিও।
দুঃখের বিষয়
বিষয় হচ্ছে যে শরীরের এই অবস্থা নিয়ে আমি একদমই রেস্ট নেওয়ার সুযোগ পাচ্ছি না, কারণ এই যে কাজগুলা এগুলা আমি না করলে অন্য কেউ করতেও পারবে না।
যাই হোক,
ফার্স্টে আমরা চলে গেছিলাম দ্বীপের দোকানের ওখানে, ওইখান পর্যন্ত আমরা বাইক দিয়ে গেছি, কারণ আমার কাছে মনে হয় রিক্সা থেকে আসলে বাইকটা অনেক বেশি সেফ।
অ্যান্ড
দ্বীপের কাছে বাইকটা রেখে এরপর আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা চলে যাব বসুন্ধরা সিটির উদ্দেশ্যে।
বাট
পরে আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়েছে, কি চেঞ্জ হয়েছে ওটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করি। তার আগে চলো সিরাজের চুইগোস্ত দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যাক।
আমার
কাছে বাহিরে খাওয়া দাওয়া করা মানে হচ্ছে আমি সাদা ভাত খাবো, আমার কাছে এমনি ফ্রাইড রাইস টাইস এগুলো তেমন একটা ভালো লাগে না।
আর এই
সাদা ভাতের জন্য আমার কাছে বেস্ট অপশন মনে হয় সিরাজের চুই গোস্তকে। তোমরা কে কে খাইছো অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করো।
তো যেটা
বলতেছিলাম যে আমরা হচ্ছে উবার করে নিবো এন্ড আমরা চলে যাবো বসুন্ধরা সিটিতে, বাট আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। আমরা বসুন্ধরা সিটিতে না গিয়ে আমরা চলে গেছিলাম মিরপুর বেনারসি পল্লীতে।
এখানে
যেহেতু শাড়ির দোকানগুলো অনেক রাত পর্যন্তই খোলা থাকবে, তাই ভাবলাম যে আমরা একটু জুস খেয়ে নিই। আর জুসের মধ্যে আমরা আজকে নিছিলাম ডাবের জুস, মানে এটাকে পুরো ডাবটাকে ব্লেন্ড করে জুস বানায় দিছিল।
আর এই যে
ভিডিওতে তোমরা যে শহীদ আবু তালেব স্কুলকে দেখলে, এটা হচ্ছে আমার ভাইয়ার স্কুল, মানে তোমাদের সবার পছন্দের আব্দুল্লাহ ভাইয়ার স্কুল।
এরপরে
বিসমিল্লাহ বলে শাড়ি দেখা শুরু করছিলাম। ফার্স্ট প্রেফারেন্স ছিল যে আমি লাল রঙের শাড়ি কিনবো।
তো
একের পর এক শাড়ি দেখা শুরু করলাম। আর শাড়ির দোকানে গেলে শাড়ি দেখা শুরু করলে তুমি লিটারেলি কনফিউজড হয়ে যাবা যে কোনটা রেখে কোনটা নিবা।
তার উপর
যদি তুমি আমার মতো শাড়ি পাগল হও তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথাই নাই। আর এত এত লাল শাড়ি বাইর করতেছিল, লিটারেলি আমি পাগল হয়ে যাইতেছিলাম।
মন তো
চাই ব্যাগ ভর্তি টাকা নিয়ে যায় সবগুলা শাড়ি কিনে নিয়ে আসি। আর শাড়ির দোকান বা জুয়েলারির দোকানে গেলে যত দেখবা ততই তুমি কনফিউজড হতে থাকবা।
তো এরপরে
এখানে আমার একটা পরিচিত ভাইয়া ছিল, ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে আমি চলে গেছিলাম আরেকটা শাড়ির দোকান। এন্ড ফাইনালি এই দোকান থেকেই হচ্ছে আমি শাড়িগুলো কিনেছিলাম।
অ্যান্ড তোমরা
চাইলে যদি মিরপুর বেনারসি পল্লীতে শাড়ির জন্য যাও তাহলে অবশ্যই তোমরা এই দোকানটা ভিজিট করতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, অবশ্যই চেক করে নিবা।
এই শপটার নাম
ছিল আদি ইন্ডিয়ান সিল্ক শাড়ি হাউস। ওদের প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর ছিল, প্লাস ওদের বিহেভিয়ারও অনেক বেশি ভালো ছিল।
তো এখানে আমি
অনেকগুলা শাড়ি দেখছিলাম এন্ড ফাইনালি আমি আমার পছন্দ মতো একটা শাড়ি পাইছি। ওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। তোমরা যদি গেস করতে পারো যে আমি কোন শাড়িটা কিনছি দেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবা।
অ্যান্ড ওদের কাছে
কাছে কিন্তু শুধুমাত্র শাড়ি না, তোমরা লেহেঙ্গাও পেয়ে যাবা। দেখো নিজের শাড়ি কেনার পরে এখন এদিক সেদিক তাকায় দেখতেছিলাম অন্যান্য শাড়িগুলোও ভালো লাগতেছিল।
তো যেহেতু একটা স্পেশাল
স্পেশাল ডের জন্য এই শাড়িগুলা কিনা, আম্মুও বলতেছিল আমাকে একটা শাড়ি কিনে দিবে, পরে বলতেছিল যে তুমি এখান থেকে একটা শাড়ি পছন্দ করো, পছন্দ করে নিয়ে নাও।
তো এখান থেকে
আমি হচ্ছে দুইটা শাড়ি কিনছি, একটা হাসান সেতু কিনে দিচ্ছে আর একটা হচ্ছে আম্মু কিনে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার যে কি পরিমাণ খুশি লাগতেছিল সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর এই যে
দেখো ওদের লেহেঙ্গার কালেকশন গুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তো শাড়ি কিনা শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আচ্ছা, আমার এই ঘোরাঘুরির ভিডিও দেখে অনেকে অনেক রকম কমেন্ট করো যে আপনি এই ঘোরাঘুরি করেন এই অবস্থাতে, আরো অনেক বাজে বাজে কথা বলো যেগুলো আসলে আমি বলতেও চাই না। বাট আমি জাস্ট একটা কথাই বলবো, প্লিজ কারো ভালো দেখে নিজের হতাশা নিয়ে ওই মানুষটার জন্য এমন কোনো কিছু কথা বলবা না যাতে ওই মানুষটা কষ্ট পায়।
না। কয়।
তোমরা হয়তো তোমাদের হতাশা থেকে একটা কথা বলে যাও, বাট যে মানুষটাকে বলে যাও ওই মানুষটার কথাটা নিতে পারতেছে কিনা বা তার ওই সিচুয়েশন আছে কিনা এটা অন্তত বোঝার চেষ্টা করো।
রো।
যাই হোক, এটাই ছিল আজকের সারাদিনের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। সামনে আরো অনেক ভিডিও আসতেছে, দেখা হচ্ছে সামনের ভিডিওতে।
দেখা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।